আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো আজকে আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রেসিডেন্সিয়াল এরিয়া নিকুঞ্জ এক। চলুন দেখে আসা যাক নিকুঞ্জ এরিয়াতে কি কি রয়েছে।
দুই নম্বর গেট দিয়ে প্রবেশ পথে হাতের বামেই দেখতে পারবেন এত সুন্দর চমৎকার একটি লেক, আসলে যেটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগে। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দরতম রেসিডেন্সিয়াল এরিয়া একসময় ছিল বারিধারা, কিন্তু বর্তমান সময় কিন্তু আর সেটা নেই। এখন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম যে রেসিডেন্সিয়াল এরিয়া সেটা হচ্ছে নিকুঞ্জ এক। তো নিকুঞ্জ একে রয়েছে যা যা দেখতে পারবেন, এখানে হাই রাইজ বিল্ডিং কিন্তু পাবেন না, এখানে পাবেন সর্বোচ্চ দুই থেকে আড়াই তলা। কারণ হচ্ছে এর পাশেই রয়েছে আপনার এয়ারপোর্ট, সেখানে হচ্ছে রেস্ট্রিকশন রয়েছে যে এর বেশি করা যাবে না, দুই থেকে আড়াই তলার উপরে করা যাবে না। আর লেকের পাশে রয়েছে কুড়িল বিশ্ব রোড যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটা, এবং তার ডান পাশে রয়েছে একটি বড় লেক, যেটা হচ্ছে এত সুন্দর, আপনাকে আপনি যদি প্রথম দেখেন হয়তো আপনি দেখে অবাক হয়ে যাবেন যে এটা হয়তো বা কোনো এই ইউরোপ আমেরিকা কোনো একটা জায়গা হবে, কিন্তু আসলে না, আপনি দেখে অবাক হয়ে যাবেন যে এটা আসলে বাংলাদেশের মধ্যে এত সুন্দর, কি চমৎকার লেক, আসলে যেটা নিজ চোখে না দেখলে আমি বুঝাতে পারবো না আসলে কিরকম। তো সবকিছু মিলে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রেসিডেন্সিয়াল এরিয়া একমাত্র সেই নিকুঞ্জকেই বলা হয়ে থাকে। এবং এখানে গেলে দেখবেন একদম এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন জায়গা, আসলে মানে যেটা বলার মতো ভাষা নেই। এবং লেক লেকে নামার জন্য সিঁড়ি দেখবেন এবং সাথেই দুই থেকে আড়াই তলা বিল্ডিং, কত চমৎকার। আপনি মাঝে মধ্যে ওখানে যদি একবার প্রবেশ করেন আপনি হারিয়ে যাবেন যে আসলে আপনি কি বাংলাদেশে আছেন নাকি ইউরোপ আমেরিকাতে রয়েছেন। তো রাস্তাগুলো আসলে এত সুন্দর করে কারুকাজ এবং প্রত্যেকটা মানে রোডগুলো এত সুন্দর করে করা আছে, আসলে সেটা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, একদম মানে গাছপালা এত সুসজ্জিত করা লেকের চতুর্দিক দিয়ে, মানে আপনার প্রাণ জুড়িয়ে যাবে এই দৃশ্যগুলো দেখলে। তো আর লেকের ওই পার থেকে এপার আসা যাওয়ার জন্য রয়েছে একটি ব্রিজ, তো এখানে বেশ কয়েকটা রয়েছে। এবং সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখানে এখানে রয়েছে বেশ কিছু রেস্ট্রিকশন, ইচ্ছা করলে আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। তো আপনি সবচেয়ে লেকের যে চারপাশের যে দৃশ্য, এই দৃশ্যগুলো দেখলেই আপনার মন একদম জুড়িয়ে যাবে যে আমি কোথায় আসলাম। তো এখানে হচ্ছে আবার এয়ারপোর্টের ঠিক পাশে হওয়াতে একটু পরে পরেই আপনার বিমান চলে যায় এবং সেখানে অনেক বিকট শব্দ হয়। তো এই জিনিসগুলো একটু বিরক্তিকর যদিও, তারপরে আপনার খুব ভালো লাগবে। একদম শুনশান অবস্থা, আশপাশে কোনো মানুষজন নেই, একদম শুনশান অবস্থা। এখানে রয়েছে যে কয়টা বিল্ডিং রয়েছে, যদিও এটা আবাসিক এরিয়া, তারপরে এখানে রয়েছে অফিস আদালতই বেশি। তো মানুষজন এখানে যারা বিশেষ করে বড় লোক যারা আছেন তারা বিভিন্ন অফিস করেছেন এখানে, মানুষজন খুব কম থাকে, অফিসটাই বেশি। তো বিশেষ করে আপনার প্রাণ জুড়িয়ে যাবে এই লেকটা দেখে। তো যাই হোক, আমি আপনাকে আপনাদেরকে বলবো যদি কেউ আসতে চান বা দেখতে চান, হচ্ছে কুড়িল আপনি কোন দিক থেকে আসবেন, আমি গাজীপুর থেকে যদি যান তাহলে আমি বলবো, বা যেখান থেকে আসেন সমস্যা নেই, আপনি khilkhat নেমে একটু সামনে গেলেই বিআরটির ঠিক পাশেই হচ্ছে ডান দিকে হচ্ছে যে গেটটা, দুই নম্বর গেট, এই ঢুকে এই গেট দিয়ে ঢুকেই আপনার Nikunju এক যে রেসিডেন্সিয়াল এরিয়া বা সোসাইটি যে যে সোসাইটি রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এবং লেকের দৃশ্যটা আপনার প্রথমেই চোখে পড়বে, যে দৃশ্যটা আসলে না দেখলে আসলে বোঝানোর মতো না কতটা মনোরম এবং কতটা সুন্দর। তো যাই হোক, যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চান বা দেখতে চান, এখানে বেশ কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনেই আপনাকে প্রবেশ করতে হবে। আর পাশেই রয়েছে, আর ভিতরে রয়েছে একদম সবকিছুই রয়েছে এখানে। এখানে রয়েছে মসজিদ রয়েছে, নামাজের জন্য যে জায়গাটা, এবং কবরস্থান রয়েছে, এবং সবকিছুর সমন্বয় এখানে পাবেন। তো যাই হোক, আরও আছে এখানে Nikunju একের যে সোসাইটি যে পার্কটা রয়েছে, এখানে হচ্ছে আমি যদি একদম খোলামেলা কথা বলি, ওইটা আমি দেখাইতে পারি না, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। সেখানে হচ্ছে বড় লোকদের মানে মর্নিং ওয়াক করার জন্য একটা স্পেশাল জায়গা, যেখানে একমাত্র মালিক শ্রেণী ছাড়া ওখানে কেউ প্রবেশ করতে পারে না। তবে যাই হোক, আমি এর আগে বেশ কয়েকবার প্রবেশ করেছি ওখানে। আমি যদি এখানকার মানে কেউ না, তারপরেও যদি এখানকার এমপ্লয় আর কি, একজন এমপ্লয়, তো আমি প্রবেশ করছি। তো আজকের এই পুরো ভিডিও তো নিয়ে আসতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার সেই দৃশ্যগুলো দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, যদি আপনারা এই দৃশ্যগুলো দেখতে চান বা এই যে মনোরম যে দৃশ্যগুলো আপনারা যদি দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা khilkhat চলে আসবেন। khilkhat থেকে আপনার বিআরটির পাশ দিয়ে হয়েই আপনার এই এক নম্বর দুই নম্বর গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন, এবং প্রবেশ করার সাথে সাথেই আপনার শুরু হবে। তবে এখানে বেশ কিছু বিল্ডিং, অনেকগুলো বেশ খুব মানে বিল্ডিং রয়েছে খুব দামি, যেগুলো হচ্ছে আসলে একদম রাজপ্রাসাদের মতো। এই যে দেখতে পাচ্ছেন যে এটা একদম রীতিমতো রাজপ্রাসাদ, আপনার প্রাণ জুড়ে যাবে বা এই বিল্ডিংগুলো থেকে। আরো মানে কোটি কোটি টাকার মানে ইনভেস্ট করেছে এখানে। তো একটু সামনে গেলে দেখতে পারবেন আপনার একটা মসজিদ, এখানে হচ্ছে Nikunju এক সোসাইটি জামে মসজিদ। তো এখানে পাশেই রয়েছে কবরস্থান। তো সবকিছু মিলে এই হচ্ছে Nikunju একের আন্তঃবন্ত। আরো রয়েছে দেখেন এই যে আরেকটা বাড়ি দেখেন, এখানে কোটি কোটি টাকা দিয়ে তৈরি করা হচ্ছে হয়েছে এই বাড়িটা। তো এখানে আরো ভিতরে রয়েছে আপনার আগুরা বাজার, এখান থেকে আপনি কেনাকাটা করতে পারবেন, একটু পরেই দেখতে পারবেন এখানে। তো আগুরা বাজার থেকে এবং পাশেই রয়েছে অবশ্যই একটা লেক রয়েছে, যেটা হচ্ছে আউট অফ Nikunju এক সোসাইটি। এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে কোটি কোটি টাকা কিন্তু এই বাড়িটি ইনভেস্ট করেছে। চমৎকার, মানে আপনি বাংলাদেশে আছেন কিনা না ইউরোপ আমেরিকাতে আছেন বুঝতে পারবেন না ঢুকলে। তো সামনে আছে আগুরা, এই আগুরা থেকে আপনি এখান থেকে বড় লোকেরা বাজার সদাই করে থাকে। তো এই হচ্ছে Nikunju এক সোসাইটি সোসাইটির আন্তঃপ্রান্ত। তবে যদি কেউ আপনারা দেখতে চান তো এখানে আপনি
আপনারা এতক্ষণ দেখলেন Nikunju এক সোসাইটি পার্কের ভিতরের সুন্দরতম জায়গাগুলো। তো বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে Nikunju এক সোসাইটি এরিয়া। তো ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।